তো এই সময়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের জন্য পাঠাইছেন। আরেকটু আগ বাড়ায় যদি বলি, অথবা আইয়ামে জাহিলিয়াতের একটা পূর্ণাঙ্গ সংজ্ঞা যদি দেই, যে ব্যাপারে আমি পুরো একটা জমাতে আলোচনাই করেছিলাম, যে যেইখানে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান থাকে না, যেইখানে আল্লাহ তাবারক ওয়া তাআলার একত্ববাদের গুণাবলী চর্চা থাকে না, যেই অর্থনীতি আল্লাহর বিধান অনুযায়ী পরিচালিত হয় না, যেই মানুষের, যেই সমাজের নারী হোক আর পুরুষ হোক, তাদের দৈনন্দিন জীবন আল্লাহর বিধান অনুযায়ী পরিচালিত হয় না, এইরকম প্রতিটা স্টেপ যেখানেই আল্লাহর বিধানের শূন্যতা দেখা দেবে সেটাকেই বলা হয় জাহালত। পবিত্র কোরআনের পরিভাষায়, হাদিসের পরিভাষায়, শরীয়তের পরিভাষায় জাহালত বলা হয়। ঠিক যেইখানে আল্লাহর বিধান অনুপস্থিত সেটাই হলো জাহালত, সেটাই জাহালত। ঠিক যেই অংশের যতটুকুর ভিতরে আল্লাহর বিধান অনুপস্থিত ওটাই জাহালত। এটা ক্লিয়ার কথা। সুতরাং এই সংজ্ঞার আলোকে যদি আমরা দেখি তাহলে এক কথায় বলতে পারি, যদি আমরা এটাকে মেনে নিই যেখানেই আল্লাহর বিধান নাই সেটাই জাহালত। এখান থেকে আরেকটা প্রশ্নের অ্যান্সার চলে আসে, সেটা হলো কি, আইয়ামে জাহিলিয়া বা জাহালত কি শুধু ওই জামানার সাথেই সংশ্লিষ্ট, তখনকার সময়টাকেই শুধু জাহালত বলা হবে? এর আগে পরে কখনো কি এই সময় ছিল বা আছে বা আগামীতে আসতে পারে কিনা? এর উত্তর হলো এটাই, একটু আগে যেটা বললাম, যেইখানে আল্লাহর বিধান নাই সেটাই জাহালত, সেটা যেটুকু পরিসর নিয়েই হোক না কেন, যেই অঙ্গনেই হোক না কেন। সেই আলোকে বলতে গেলে জাহালত শুধুমাত্র তখনই ছিল, তখনই থাকবে, এখন আসতে পারে না, এখন থাকতে পারে না, এটা ভাবা ভুল, এটা ভাবা ভুল। বরং এ যুগেও জাহালত আছে, বরং কিছু কিছু ক্ষেত্রে কার্য বিশেষে, ক্ষেত্র বিশেষে এই যুগের জাহালত সে যুগের জাহালতকে ছাড়িয়ে গেছে। এ যুগের জাহালত সে যুগের জাহালতকে কি গেছে? ছাড়িয়ে গেছে। বরং সে যুগের মানুষ সে ভেতরে জাহালত থাকলেও সাধারণ কিছু মানবিক গুণাবলীর চর্চা থাকার কারণে ন্যূনতম হায়া, লাজ, লজ্জা, শরমবোধ, রুচিবোধ এইগুলো তাদের ভিতরে অবশিষ্ট ছিল, অবশিষ্ট ছিল। সে যুগে কখনো পতিতারা সাংবাদিক সম্মেলন করে নাই, এ যুগে পতিতারা সাংবাদিক সম্মেলন করে যৌনকর্মী নাম দিয়া। তাহলে বোঝা গেল পার্থক্য, বোঝা গেল কিনা? পার্থক্য বোঝা গেল কিনা? সে যুগে জেনা ব্যভিচার আম ছিল, এমনকি আত্মীয়তার ভেতরেও জেনা ব্যভিচার হইত। সৎ মাকে বিবাহ করাও, ছেলে ছেলে তার সৎ মাকে বিবাহ করবে এটাকেও বৈধ মনে করা হতো, ঠিক আছে। তারপরেও এইগুলোর কোনো কি ব্যাপক চর্চা ছিল না, এইগুলো সমাজের ভিতরে কি বাহিরে এসে মুখ ফুটায়া বুক ফুটায়া কেউ বলতো না। এখন সেটা বলে, তার মানে আরও আগ বাড়াইয়া গেছে, আরও কি আগ বাড়াইয়া গেছে। যা হোক, এখন জাহিলিয়াতের পরিচয়, জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে বিদূরিত হয়ে হাফসা বা সিরিয়াতে যখন হিজরত করলেন, সিরিয়ার বাদশাহ নাজ্জাশী তার সামনে তাদেরকে ডাকা হলো যে মক্কা থেকে একদল লোক আসছে সে দেশ থেকে পলায়ন করে এদেশে রাজনৈতিক আশ্রয় নিতে। কি আশ্রয় নিতে আসছে? রাজনৈতিক আশ্রয় নিতে। এই পরিভাষা বা এই টার্মের সাথে, এই কূটনীতিক পরিভাষার সাথে আমরা এখন বেশি পরিচিত, কারণ আমাদের দেশ থেকে কে কোথায় রাজনৈতিক আশ্রয় নিচ্ছে এটা সবচেয়ে বেশি আলোচিত। তাহলে তখন রাজনৈতিক আশ্রয় নেওয়ার জন্য মক্কা থেকে একদল লোক পালায় কোথায় গেল? সিরিয়াতে গেল। সিরিয়াতে যাওয়ার পরে ওই দেশের বাদশাহ শুনানির জন্য ডাকছে, কেন আসলাম, তোমাদেরকে যে আশ্রয় দেবো এর যৌক্তিকতা কি, এটা আমাকে খুলে বলো। তখন জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশার সামনে দাঁড়ায় বলতেছেন, আইয়ুহাল মালিক, হে বাদশাহ, সম্মানিত বাদশাহ। এখানে আরেকটা মজার ঘটনা ঘটে গেছে। যখন এই প্রতিনিধিকে ডাকছে, এই প্রতিনিধির কেউ মাথা নিচু করে কুর্নিশ করে না বাদশাকে। তখন স্বাভাবিকভাবেই সব দেশেই কিছু কুটু কৌশল বা কুটুচাল প্রদানকারী মন্ত্রী মিনিস্টার থাকে, থাকে কিনা? তো ওই দরবারের কিছু সভাসদবৃন্দ হতচকিয়ে উঠে বলছেন, বাদশাহ নামদার, দেখছেন কত বড় দুঃসাহস, আপনারে মাথা নিচু করে কি করে নাই, সম্মান জানায় নাই। সাথে সাথে জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমাদেরকে এমন একজন মানুষ এমন শিক্ষা দিয়েছেন যিনি মানুষকে মানুষ শুধু নয়, যে কোনো সৃষ্টির সামনে মাথা নত করতে নিষেধ করেছেন। মানুষ একমাত্র মাথা নত করবে তার স্রষ্টার সামনে, এ ব্যতিরেকে আর কারো সামনে নয়, কারণ মানুষের দাম দুনিয়ার ভিতরে সকল কিছুর ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। তো তিনি বলছেন, আইয়ুহাল মালিক কুন্না কওমান আহলা জাহিলিয়াতিন, আমরা ছিলাম আহলা জাহিলিয়া, অর্থাৎ মূর্খতার অধিকারী, অন্ধকারের অধিকারী, জাহিলি সমাজের বাসিন্দা, যেখানে কোনো নীতি নৈতিকতার বালাই ছিল না, যেখানে কোনো সোশ্যাল ভ্যালুস ছিল না, যেখানে কোনো ইথিক্স ছিল না, যেখানে কোনো মোরালিটি ছিল না, যেখানে কোনো আইডিওলজি কাজ করতো না। কুন্না কওমান জাহিলিয়া নাউদ্দুল আসনাম, আমরা মূর্তি পূজা করতাম। যার যার কাছে তার তার মূর্তি থাকতো, যার যার কাছে তার তার কি থাকতো, মূর্তি থাকতো, বিভিন্ন রকমের মূর্তি। এখনও যেরকম যারা মূর্তি পূজা করেন তাদের কাছে থাকে, কারো ব্যাগের ভেতরেও মূর্তি থাকে, হ্যাঁ, অফিসের এক কোনায় একরকম থাকে, কেউ এইরকম মূর্তির পূজা করে তো কেউ ওই রকম মূর্তির পূজা করে, হ্যাঁ, কেউ এটার করে তো কেউ ওটার করে। ঠিক এরকম নাউদ্দুল আসনাম, আমরা মূর্তি পূজা করতাম।
ওয়ানাকুলুল মাইতা, আমরা মৃত প্রাণী ভক্ষণ করতাম। ওয়ানাতিল ফাওয়াহিশা, আমরা ব্যভিচার, জেনা ব্যভিচার করতাম, জেনা ব্যভিচার করতাম। ওয়ানাকতাউল আরহাম, আত্মীয়তার সম্পর্ক, ব্লাড কানেক্টিভিটি আছে এমন একেবারে ওতপ্রোত কাছের সম্পর্কগুলোকে আমরা ছিন্ন করতাম, নাকতাউল আরহাম। ওয়ানাসিউল জাওয়ার, প্রতিবেশীকে আমরা কখনো নিজের মনে করি না, তাদেরকে ভুলে থাকতাম, তাদের আপদে বিপদে পাশে দাঁড়াইতাম না। ওয়ায়াকুলুল কাবিয়্যু মিন্না যায়ীফা, ওয়ায়াকুলুল কাবিয়্যু মিন্না যায়ীফা, এবং আমাদের মধ্যে থেকে প্রতাপশালী, প্রভাবশালী, অর্থ সম্পদের মালিক এইরকম ব্যক্তিবর্গ ইয়াকুলু ভক্ষণ করত, মিন্না যায়ীফা, আমাদের মাঝখান থেকে যারা দুর্বল, সমাজের প্রভাবে, সমাজের ভিতরে সম্পত্তিতে, সমাজের ভিতরে নাম ডাক ইত্যাদির ক্ষেত্রে যারা দুর্বল ছিল, এদের সম্পত্তি ভক্ষণ করত। এখন এই যে জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? কুন্না কওমান আহলা জাহিলিয়াতিন, আমরা জাহিলি সমাজের বাসিন্দা। এরপরে উনি যে বর্ণনাগুলো দিলেন, এই বর্ণনার প্রত্যেকটা খেয়াল করে দেখুতো যে আমাদের সমাজে আছে কিনা। নাউদ্দুল আসনাম, মূর্তি পূজা। বলে হুজুর আমরা তো মূর্তি পূজা করি না, আমরা তো মুসলমান। আমরা মূর্তি পূজা মূর্তির আকারে করি না, আমরা মূর্তি পূজা সেকুলারিজমের আকারে করি, আমরা মূর্তি পূজা লিবারেলিজমের আকারে করি, আমরা মূর্তি পূজা ইন্ডিভিজুয়ালিজমের আকারে করি, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, স্বাধীনতাবাদ ইত্যাদি বিভিন্ন নাম দিয়ে আমরা মূর্তি পূজা করি। কথা বুঝাইতে পারছি? আচ্ছা, ওয়ানাকুলুল মাইতা, মৃত ভক্ষণ করি, জেনে শুনে আমরা না করলেও অজানা অবস্থায় ভক্ষণ করানোর ঘটনা আমাদের দেশেও ঘটে, বিভিন্ন হোটেলগুলোতে শোনা যায় এইরকম, কিন্তু আমরা এটা করি না আলহামদুলিল্লাহ, এতটুকু মূল্যবোধ এখনো বাকি আছে। ওয়ানাতিল ফাওয়াহিশা, আমরা ব্যভিচার করতাম, অশ্লীল বিষয়গুলোকে প্রচার করতাম, প্রমোট করতাম। বর্তমান সময়ে এটা হয় কিনা, বিভিন্ন পত্রিকার, প্রায় সকল পত্রিকার একটা পাতায় থাকে বিনোদন বিচিত্রা জগৎ, বিনোদন বিচিত্রা জগৎ আছে কিনা? টেলিভিশন খুললেই একটা যে কোনো চ্যানেলের একটা অংশ এরকম, চ্যানেল বললে ভুল হবে, আসলে এখন পুরা সংস্কৃতিতে এটা হয়ে গেছে। সংস্কৃতি বলতেই আমরা এখন যা বুঝি তা হলো ফাহিশা বিষয়, অশ্লীলতা, অন্যায় কর্মকাণ্ড, অনাচার বিষয়টা সব কিছুই। এরপরে অনাক্তাউল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আমাদের প্রত্যেকে যার যার দিকে তাকায় দেখি চোখ বন্ধ করে যে আমার এই সময় 2024 সালে এসে আমার আত্মীয়তার সম্পর্ক, আমার ভাই হলে বোনের সাথে, ছেলে হলে বাপ মায়ের সাথে সম্পর্কটা কতটুকু ওতপ্রোত জড়িত আছে, ভাতিজা হলে আমার ফুপুর সাথে কতটুকু যোগাযোগ রক্ষা আছে, ভাগিনা হলে মামার সাথে, মামার বাড়ির সাথে কতটুকু যোগাযোগ রক্ষা আছে। নাকতাউল আরহাম, নাসিল জাওয়ার, প্রতিবেশীর হককে আমরা ভুলেছিলাম, প্রতিবেশীর হককে আমরা ভুলেছিলাম।
আমরা আমাদের প্রতিবেশীর দিকে কতটুকু তাকাই এটা দেখি। সবচেয়ে বড় কথা হলো ওয়াকুলুল কাবিয়্যু মিন্নাজ যায়ীফা, আমাদের মধ্যে থেকে শক্তিশালী যারা, তারা আমাদের দুর্বলদেরকে ভক্ষণ করে। দুর্বলদেরকে ভক্ষণ করা মানে কি? জোর যার মুল্লুক তার, যে যেখানে ইচ্ছা সেখানে। তাহলে এই যে এতগুলো সংজ্ঞা, এতগুলো আলোচনা, জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৈয়ার বলার পিছনে কারণ আছে, সে আলোচনায় যাব না। রাজনৈতিক আশ্রয় গ্রহণকালে সিরিয়ার বাদশার সামনে যে লম্বা চড়া ভাষণ দিয়েছেন, তার কিয়দাংশ এটা, তার কিয়দাংশ। এখন এর বিপরীতে আমার জাতি আমার সাথে যা করে তা হলো অন্যায়, অনাচার, এবং আমাদেরকে খারাজনা মিন বেলাদিনা, আমাদেরকে আমাদের দেশ থেকে বের করে দিয়েছে। কেন? এই যে এতগুলো তারা করতো, এর বিপরীতে এমন একজন লোকের দিনকে আমরা গ্রহণ করেছি, এমন এক আদর্শকে আমরা গ্রহণ করেছি যে আদর্শকে গ্রহণ করলে মৃতকেও ভক্ষণ করে না, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করে না, জেনা ব্যভিচারকে, অশ্লীলতাকে আমভাবে প্রচার করে না, গ্রহণও করে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে না, প্রতিবেশীর হককে বিনষ্ট করে না এবং সবল দুর্বলের উপরে অত্যাচার করে না। এই সমস্ত কিছু মানার কারণে আমার দেশবাসী আমাকে বের করে দিয়েছে, আমার দেশবাসী আমাকে বের করে দিয়েছে। তাহলে ঠিক একইভাবে আমাদের জেলখানাগুলোতে যারা ছিল, যারা আছে, তারা কি কারণে? আমাদের দেশ থেকে যারা ইতিপূর্বে বিতাড়িত হয়েছিল, তারা কি কারণে হয়েছিল? তাহলে সে যুগের জাহেলিয়াত এ যুগের জাহেলিয়াতের মিল আছে কি না? আছে। এটা শুধু আমার দেশের প্রেক্ষাপটে তা না, সামগ্রিকভাবে চিন্তা করেন, বৈশ্বিক পরিমণ্ডলে চিন্তা করেন। আজকে ফিলিস্তিনের দিকে তাকান, সেখানেও একই ঘটনা ঘটতেছে কিনা? সেই দেশের মানুষ, সে দেশের মানুষ সেখানে থাকতে পারছে না, সে দেশের মানুষ সেখানে অধিকার বঞ্চিত হচ্ছে। কেন? এই আদর্শকে গ্রহণ করার কারণে। যে নবী রহমাকে এই রবিউল আউয়াল মাসে আল্লাহ পাঠাইছেন, সেই নবী রহমার আদর্শকে বুকে ধারণ করার কারণে, সেই একত্ববাদী তাওহীদের চেতনাকে বুকে লালন করার কারণে তাদের দেশে তারাই আজকে পরবাসী, তাদের দেশে তাদের অধিকারে তারা বঞ্চিত। সেটাই জাহেলিয়ত, ওটাই জাহেলিয়ত। বোঝার কোনো বাকি আছে? সে যুগ আর এ যুগের তফাৎ নাই। আচ্ছা।